Hello everyone, welcome back to my channel Mampi Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন সকালবেলা সাতটা মতো বাজে, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এই গাছটা না মা কিছুদিন আগে নিয়ে এসে লাগিয়েছে, পাথরকুচি গাছটার টাইপের, কিন্তু আমি পাতাটা দেখি একটু অন্যরকম, মানে পাথরকুচির পাতার মতো কিন্তু একটু অন্যরকম। তো আর দেখো কি সুন্দর ফুল হয়ে আছে। তোমরা যদি কেউ জানো এই গাছটার নাম আমাকে কমেন্ট করে জানিও তো। আর এই দেখো এই হলুদ ফুলগুলো শীতকালে সময় প্রচুর হতো, আর এখনও ওই ছোটো ছোটো চারাগুলো বেরিয়েছিলো, ওগুলোকে লাগিয়ে দিয়েছিলাম, তো ওগুলোতে এখনও একটা দুটো করে ফুল হচ্ছে। আর এখানে হাজার বেলি ফুলের গাছটাতে কি সুন্দর ফুল হয়েছে, পুরো থোকা থোকা হয়ে থাকে তো গাছের মাঝখান থেকে, কি ভাল লাগে দেখতে। প্রত্যেকদিন অনেক ফুল ফোটে। আর এই দেখো এখানে হলুদ ফুলের গাছটাতে কি সুন্দর পুরো ঝোঁকা ঝোঁকা ফুলগুলো ঝুলছে, কি ভালো লাগছে দেখতে। আর এই দেখো আমি আজকে হঠাৎ করে বাগানে একটা শিউলি ফুল দেখতে পেলাম। তো এটা যদিও শিউলি ফুলের ফোটার সময় না, তাও দেখলাম মনে হয় বারো মাস শিউলি ফুলের গাছ হবে হয়তো এটা। আর এই যে গন্ধরাজ ফুলের গাছটাতে হালকা গরম পড়াতে এখন যে গন্ধরাজ ফুলগুলো ফুটছে দেখলাম। তো তারপর ঘরে চলে আসলাম, বাবা ওই রুমে খাচ্ছে, খাওয়া, আর আমি এদিকে ব্যাগটা গুছিয়ে দিলাম আর জামা প্যান্ট পরিয়ে দেখো এখন রেডি করিয়ে দিলাম। তো এখন ও যাবে স্কুলে, ও প্রায় অনেক দিন পরে স্কুল যাচ্ছে, রেজাল্ট আউটের পর আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে। তো ওকে রেডি করিয়ে দিলাম, ওরা অ্যাম নিয়ে যাবে। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি, কভারের সব বাকি কাজ বাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে বাবাই এখন স্কুল থেকে চলে এসছে, তো অনেকদিন পর স্কুলে গেছিলো, আর কি কিনে এনেছে ওটাই আমাকে দেখাচ্ছে। তো এসে না এসেই বলে দিল যে ও কিছু নিয়ে এসছে। তো এই যে এখন গেটটা খুলে দিলাম, ওকে ঢুকলো। তারপরে দেখলাম যে এগুলো ওর জিনিস না, আমি দূর থেকে ভাবছিলাম বলতো বোধহয় ওর কোনো খেলনা, যদিও এখন আর ওর খেলনার প্রতি অতটা ইন্টারেস্ট নেই। তো এই যে এইগুলো নিয়ে এসছে ওরিওর জন্য। ওরিও হলো আমাদের বাড়িতে একটা কুকুর বাচ্চা নিয়ে এসছে, ওর নাম ওরিও, বাবাই দিয়েছে নামটা। তো ওর জন্যই এই চেনটা আর বেল্টটা আর একটা বল নিয়ে এসছে বাবাইয়ের পাপা। তো ও গেছিলো বাজারে বাবাইকে আনতে যাওয়ার আগে, তো ওখান থেকে নিয়ে এসেছে। তো বাবাই আমাকে দেখাচ্ছিলো ওই বলটাতে আবার সাউন্ড হয়, খুব সুন্দর আওয়াজ করে, আওয়াজ হয় আর কি। তো এই যে আমাদের অরিও, আর ওকে অরিওকে দেখতে না পুরো বিড়ালের মতো। আমি হয়তো ওকে প্রথমে দূর থেকে দেখে বিড়ালই ভেবেছিলাম, যখন বাবাইয়ের পাপা নিয়ে আসে, তোর গায়ের কালারটা আর এটা পুরো বিড়ালের মতো দেখতে পেছনটা, পেছন থেকে। তো এই যে এখন ওই বলটা পেয়ে ভাবছে কী হলো, তো ওটার মুখে নিয়ে খেলছিল। তো বাবাইকে হাত পা ধোয়া, মুখ ধোয়ালাম, তারপর এখন বাবাইকে খাওয়াবো। তো বাবাইয়ের জন্য, বাবাইয়ের শরীরটা ভালো না, তাই ওকে ঝোল ঝাল কিছু দিলাম না, এমনি মাছ ভাজা আলু সেদ্ধ মাখিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে ভাতটা খাওয়ালাম। তারপর ও চলে গেছিলো ডিবিসি, বাবাই চলে গেছিলো ডিবিসি। আর এখানে দুপুরবেলা বাবাইয়ের পাপা ডিউটির থেকে আসার পর আমি রেডি হয়ে গেছিলাম। আর এই টি শার্টটা না নতুন, তো আজকে এই নতুন টি শার্টটা পরেছি। এই টি শার্টের সামনের প্রিন্টটা না খুব সুন্দর লাগে দেখতে। তো এই যে এখন রেডি হয়ে গেছে, একটু বাজারে যাব। আর এখানে দেখো ওরিও কী করছে।
এই যাবি আমাদের সাথে যাবি?
ওই দেখ যাবে বলছে, দেখ দেখছিস, ওই দেখ দেখ দেখ,
এই যাবি আমাদের সাথে যাবি? এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, যাবি তুই আমাদের সাথে যাবি? যাবি যাবি যাবি।
চুইয়ে দেবো তুই একটা, যা।
এই আমার ভয় লাগে ওকে।
আর তারপর আমরা এখন বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, বেরোনোর আগে না পুরো অন্ধকার হয়ে গেছিলো, পুরো মেঘলা হয়ে গেছিলো চারিদিকটা। আমি ভাবলাম বোধহয় বৃষ্টি আসবে। বাবাই বাবা বলছে কী করে যাবে, বৃষ্টি আসবে। তাই আমি বলছি চলো বেরিয়ে পড়ি, তারপর যা হয় হবে। তো তারপর দেখলাম বেরিয়ে গিয়ে পুরো রোদ বেরিয়ে গেছে। এখন পুরো এত রোদের মধ্যে না এখন বরং আরও বিরক্ত লাগছে, তখন মনে হচ্ছে যেন মেঘলাটাই ওয়েদারটাই ভালো ছিল। তো তারপর এখন এই যে আমরা এখন যাচ্ছি, আমরা এখন যাব মালঞ্চা বাজার কলকাতাতে। তো ওখান থেকে আমরা বাবাইয়ের জন্য ড্রেস কিনতেই যাবো, যেহেতু বাবাইয়ের সামনে বার্থডে তাই জন্যই। তো তাই জন্য বাবাইয়ের ড্রেস কিনতেই যাচ্ছি। আর এই যে আমরা এখন বাজার কলকাতার সামনে চলে এসেছি। আর এই যে বাবাইয়ের বাবা এখানে গাড়িটা স্ট্যান্ড করলো। তারপর আমরা যে এখানে বাচ্চাদের কাউন্টারটাতেই আসলাম, যেখানে থেকে বাবাইয়ের ড্রেস নেওয়া হয়। তো তারপর এখানে এসে কী হয়েছিল বলো তো, আমি প্রত্যেকবার এসে না এখানে ভিডিও করি, কেউ কিছু বলে না। এবারে হঠাৎ করে আমাকে একজন এসে বললো ম্যাডাম ভিডিও করবেন না। তারপরে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, কারণ হয়তো কোনো নতুন নিয়ম করেছে ভিডিও করা যাবে না, তাই জন্য আমি আর কিছু না বলে ভিডিওটা বন্ধ করেছিলাম। আর হ্যাঁ, বাবাই আমাকে বলেছে যে মাম্মা মামার জন্য কিন্তু কিন্তু রেড কালারের ড্রেসই কিনবে, অন্য কালারের ড্রেস কিনবে না। আমার ইয়েলো কালারের ড্রেসগুলো খুব পছন্দ হয়েছিল, তো তারপর ওর জন্য রেড কালারের ড্রেসই কিনতে হয়েছে আমাকে খুঁজে খুঁজে। তো তারপর এসে এখানে দেখো কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে সব। তো আমিও একটা টি শার্ট নিয়েছি, বাবার বাবা একটা শার্ট নিয়েছে। তো তারপরে যে এখন যাচ্ছি মানে বাজার কলকাতা থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি এই গেট বাজারে। গেট বাজারে থেকে বাবার পাপার কিছু কেনাকাটা করার আছে বললো। তো তারপরে যে আমি এখানে দোকানের সামনে দাঁড়িয়ে আছি, ওই দোকানটা থেকে ও জিনিস কিনলো। আর তারপর ও গেছিলো অন্য কোনো একটা দোকানে, তো মানে কিছু কেনার জন্যই। তারপর ওই যে এখন ঘুরে আসছে, এসে বললো পায়নি। তো তারপর আমরা যাচ্ছিলাম গোলবাজারে। তো বাবার জন্য স্কুল ব্যাগ নেওয়ার ছিল, আরও অনেক কিছু নেওয়ার ছিল। তো ও বলছে মাম্মা এবার আমাকে একটা সুন্দর স্কুল ব্যাগ দিও। তো তাই জন্য ওর জন্য স্কুল ব্যাগ কেনার জন্যই যাচ্ছিলাম গোলবাজারে। তার আগে যেতে যেতে বাবার বাবা বলছে আমার না খুব খিদে পেয়ে গেছে, কোথাও গিয়ে কিছু একটা খেতে হবে। তারপর গোলবাজার ওই আনিয়ার দোকান থেকে এখানে বড়া খাচ্ছিলাম দুজন মিলে, এই যে বাবার বাবা আর আমি দুজন মিলে বড়া খাচ্ছিলাম। তারপর চলে গেছিলাম ব্যাগের দোকানে, আর এখানে ব্যাগগুলো আমার একটাও পছন্দ হচ্ছিল না। তো তারপর ব্যাগের দোকান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। কি কি কেনাকাটা করেছি ওগুলো পরে তোমাদের একটা ব্লগে দেখাবো। আর এইখানে দেখো অরিও কি করছে, আমি এখানে বসে আছি, আর ওই যে ওখানে পাপোশের উপর শুয়ে শুয়ে খেলছে। একটা মা নৌকা বানিয়ে দিয়েছে ওকে কাগজের, ওটা নিয়ে খেলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই বাই।